আগামী সাতই জুলাই রবিবার রথযাত্রার দিন ভুল করেও খাবেন না এই তিনটি সবজি। যদি খান তাহলে জানবেন নিজেই নিজের বিপদ ডেকে এনেছেন। কেননা এই তিনটি সবজি যদি রথযাত্রার দিন আপনি খান তাহলে আপনার জীবনে একের পর এক আর্থিক সংকট যেমন নেমে আসবে, তেমনি পরিবারের প্রত্যেকটি সদস্যের সর্বনাশ নিশ্চিত রূপেই হবে। বিশেষ করে জগন্নাথ দেব এতটাই রুষ্ট হবেন যে আপনার সন্তানের জীবনে পর্যন্ত নেমে আসতে পারে চরম ভয়ঙ্কর অমঙ্গলের ছায়া। নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে সুস্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রী শ্রী জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রা। তো বন্ধুরা, এই বছর দু হাজার চব্বিশ সালে রথযাত্রার দ্বিতীয় তিথি শুরু হচ্ছে সাতই জুলাই রবিবার ভোর চারটে ছাব্বিশ মিনিট থেকে, আর দ্বিতীয় তিথি শেষ হচ্ছে আটই জুলাই সোমবার ভোর চারটে উনষাট মিনিটে। বন্ধুরা, এই দ্বিতীয় তিথি চলাকালীন সময়ের মধ্যে আপনারা যেমন এই তিনটি সবজি বাড়িতে রান্না করবেন না, তেমনি বাড়ির বাইরেও কোথাও খাবেন না এবং পরিবারের প্রত্যেক সদস্যকেও খেতে দেবেন না। কেননা এই সবজিগুলির সাথে জগন্নাথ দেবের বিশেষ সম্পর্ক রয়েছে। সেই বিষয়ে আজ আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই শাস্ত্রমতে রথযাত্রার দিন বাড়িতে যেমন এই তিনটি সবজি রান্না করা উচিত নয়, তেমনি এইগুলি খাওয়াও কিন্তু উচিত নয়। এর ফলে জীবনে নেমে আসতে পারে চরম সর্বনাশ ও ভয়ঙ্কর দারিদ্রতা। যদি আপনারা নিজেকে সংযত রেখে এই তিনটি সবজি শুধুমাত্র রথযাত্রার দিন খাওয়া থেকে বিরত থাকতে পারেন, তাহলে আপনার সংসারে আয় উন্নতি ভীষণভাবে বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে জীবনে আসবে অপার সুখ, শান্তি ও সমৃদ্ধি। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক কোন সেই তিনটি সবজি যা রথযাত্রার দিন খাওয়া একদমই উচিত নয়। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে স্কিপ না করে দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, চলুন এবার জেনে নিই কোন সেই তিনটি সবজি যা রথযাত্রার দিন আপনারা ভুল করেও খাবেন না। প্রথমত যে সবজিটির কথা বলবো সেটি হলো পটল। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো শুনে অবাক হচ্ছেন, কিন্তু রথযাত্রার দিন কেন পটল খাবেন না সেই বিষয়ে শাস্ত্রে যথার্থ উল্লেখ রয়েছে। সেখানে বলা হয়েছে, জগন্নাথ দেব স্নান যাত্রার পর যে জ্বরে আক্রান্ত হন, সেই জ্বরে তিনি রাজশয্যার বিশ্রাম নেওয়ার বদলে তিনি পটলের বালিশের মধ্যে শুয়ে থাকেন রথযাত্রার দিন পর্যন্ত। তাই কোনো ভক্ত যদি রথযাত্রার দিন বাড়িতে পটল রান্না করেন বা পটল খান, তাহলে তার উপর তিনি প্রচণ্ডভাবে রুষ্ট হন। ফলে শরীরে যেমন একের পর এক বিভিন্ন রকমের রোগ দেখা যায়, তেমনি জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর অমঙ্গল।
দ্বিতীয়ত, রথযাত্রার দিন যে সবজিটি খাবেন না সেটি হলো শাক। হ্যাঁ বন্ধুরা, রথযাত্রার দিন যে কোনো সবুজ শাক সবজি খাওয়া থেকে সম্পূর্ণরূপে নিজেকে বিরত রাখুন। বন্ধুরা, এই শাক জাতীয় কোনো জিনিস, বিশেষ করে কলমি শাক, নোটে শাক, লাল শাক, পুঁই শাক এবং লাউ শাক প্রভৃতি এই সকল শাকগুলি আপনারা ভুলেও এই পবিত্র রথযাত্রার দিন খাবেন না। আর যদি আপনারা ভুলবশত খাবার হিসাবে গ্রহণ করে থাকেন তাহলে আপনার জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য। কেননা বন্ধুরা, শাস্ত্রমতে প্রভু জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবী স্নানযাত্রা থেকে শুরু করে রথযাত্রা পর্যন্ত জ্বরে আক্রান্ত হওয়াকালীন সময় পটলের বালিশে মাথা রেখে কলমি শয্যার মধ্যে শুয়ে থাকেন। তাই পবিত্র রথযাত্রার দিন ভুল করেও এই কলমি শাক ও পটল স্পর্শ করাও কিন্তু উচিত নয়। তার পাশাপাশি যদি সমস্ত শাক জাতীয় খাবার খাওয়া থেকে আপনি বিরত থাকতে পারেন তাহলে আপনার শরীর স্বাস্থ্য খুব ভালো কাটবে এবং জগন্নাথ দেবের কৃপাদৃষ্টি আপনি লাভ করতে পারবেন। তৃতীয়ত যে জিনিসটির কথা বলবো সেটি হলো তেতো জাতীয় কোনো জিনিস। হ্যাঁ বন্ধুরা, যেমন নিম পাতা, উচ্ছে, করলা ভুল করেও রথযাত্রার দিনে খাবেন না। কেননা আমরা প্রত্যেককেই জানি যে জগন্নাথ দেবের যে কাঠামোটি সেটি কিন্তু নিম কাঠ দিয়েই তৈরি করা হয়। তাই রথযাত্রার দিন নিম পাতা তো একদমই নয়, সঙ্গে সমস্ত তেতো জাতীয় খাবার থেকে নিজেকে যদি বিরত রাখতে পারেন তাহলে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই পবিত্র রথযাত্রার দিন ভুল করেও আপনারা আমিষ জাতীয় খাবার খাবেন না, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন প্রভৃতি এই সকল খাবার থেকে নিজেকে বিরত রাখুন। আর আপনারা যদি এই দিন এই সমস্ত খাবারগুলিকে খাদ্য হিসেবে গ্রহণ করে থাকেন তাহলে আপনার উপর তথা আপনার পরিবারের উপর প্রভু জগন্নাথ দেব অত্যন্তই রুষ্ট হবেন এবং আপনার সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। তাই বন্ধুরা, অতি অবশ্যই রথযাত্রার দিন আপনারা একদমই গ্রহণ করবেন না এই খাবারগুলি। এছাড়া বন্ধুরা, এর পাশাপাশি আপনারা যদি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চান তাহলে এই পবিত্র রথযাত্রার দিন সন্ধ্যাবেলায় আপনার বাড়িতে প্রভু জগন্নাথ দেবের যদি কোনো মূর্তি বা আলক্ষ্য থেকে থাকে তাহলে সেখানে প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন প্রভু এবং প্রভু জগন্নাথ দেবের আরাধনা করুন। আর যদি বন্ধুরা আপনাদের বাড়িতে প্রভু জগন্নাথ দেবের কোনো মূর্তি বা ছবি না থাকে তাহলে আপনারা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো ও আরাধনা করুন এবং সেই সঙ্গে প্রভুকে নিবেদন করুন সাদা বাতাসা, মিশ্রি এবং তুলসী পাতা প্রভৃতি আপনাদের পছন্দ মতো যে কোনো ভোগ। এছাড়া বন্ধুরা, আপনারা যদি শুধুমাত্র সাদা বাতাসা, মিশ্রি ও তুলসী পাতা দিয়েও প্রভু জগন্নাথ দেব ও ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা ভক্তি ও নিষ্ঠা সহকারে এই দিন করতে পারেন, তাহলে প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপায় আপনি ধনবান হয়ে উঠবেন। প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপায় আপনার সুখ শান্তি সমৃদ্ধি দিনে দিনে বৃদ্ধি পাবে এবং আপনি যে ভোগ অর্থাৎ বাতাসা, মিশ্রি ও তুলসী পাতা প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করেছিলেন, সেইগুলি প্রসাদ রূপে আপনারা সপরিবারে গ্রহণ করবেন। এর ফলে আপনারা সারা জীবন সুস্থ, সবল ও রোগমুক্ত জীবনযাপন লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন ও শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন আরেকটি পর্বে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।